মিশু থাকো এখানে, দাঁড়াও,
ও বাবা,
দেখো কোথায় উঠতেছে মিশু। টমি, রাইস কোথায়? রাইস কই টমি? আসো খাবে, চলো এখানে চলো, এখানে তো বৃষ্টির পানি ভরা। মিশু আসো। টমি আমার সাথে দেখা করে এখানে এসেছো? কই ওরা চিন্তা করে কই আসছে যে।
না।
একটা পলিথিন দিও তো মা, আমি টমিরে খাবার দিই। রায়েশটা কই গেল? টাইগারের কাছে দাঁড়াতে হবে বাবা। মিশু, টাইগার, রানী, এই যে টমি। রায়েশ আজকে পেয়ে যাবো ইনশাল্লাহ। এসো খেয়ে নাও। আবারও দিলাম মিশুকে। প্রচুর পরিমাণে খাবার দিই সবাইকে আল্লাহর রহমতে। টমি খাচ্ছে অভিমান করে করে, যে ভাতে মুখ দিল টমি। খাও, এ তো আমি রানী, এত ভয় কেন? খেয়ে নাও, খাও। বাই।